ইংরেজি শেখার সময় এ অক্ষরটি আমাদের অনেক বিভ্রান্ত করে, কারণ এ অক্ষরটি অনেক সময় এ, আ ও এই সাউন্ড দিয়ে থাকে। আজ আমরা এ এর তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উচ্চারণ শিখব। আশা করি এই ক্লাস সম্পূর্ণ করার পর আর এ এর উচ্চারণ নিয়ে কোনো সমস্যা হবে না। এ এর উচ্চারণ যখন এ, মনে রাখবেন এ এর পর যখন সাধারণত কনসোনেন্ট থাকে ও তারপর কোনো ভাওয়েল না থাকে তাহলে এ উচ্চারিত হয়, এবং যদি এ অক্ষরটি সিবিসি রুলের মধ্যে পড়ে তাহলে এ উচ্চারিত হয়। চলুন কিছু উদাহরণ দেখে নিই, তাহলে আরও ক্লিয়ার হবে সবকিছু। A double P L E apple, apple. এখানে এ এর পর কনসোনেন্ট আছে এবং কোনো ভাওয়েল না থাকার কারণে এ উচ্চারিত হয়েছে। সি এ টি ক্যাট, এখানে সিবিসি রুল ব্যবহৃত হয়েছে, যেমন কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। সি হচ্ছে কনসোনেন্ট, এ হচ্ছে ভাওয়েল, টি হচ্ছে কনসোনেন্ট, সেজন্য এ এর সাউন্ড এ উচ্চারিত হয়েছে। আরও কিছু উদাহরণ দেখে নেই। M A T mat, mat. D A D dad, dad. A এর সাউন্ড যখন অ, শব্দে এ এর পরে যখন এল বা ডাবল এল থাকে তখন এ এর সাউন্ড অ উচ্চারিত হয়, বিশেষ করে ব্রিটিশ ইংরেজিতে বেশি উচ্চারিত হয়ে থাকে। যেমন B A double L ball, ball. এখানে এ এর পর ডাবল এল আছে। C A double L call, call. এখানেও এ এর পর ডাবল এল আছে। W A L K walk, walk. এখানে এ এর পর এল কে থাকায় I silent রয়েছে। এ এর সাউন্ড যখন আ, শব্দে এ এর পর আর থাকলে এ এর সাউন্ড আ উচ্চারিত হয়, যেমন C A R car, car. F A R far, far. F A T H E R father, father. F A S T fast, fast. আশা করি এই ভিডিওটি তোমাদের এ অক্ষরটির উচ্চারণ বুঝতে সাহায্য করেছে। নিয়মিত অনুশীলন করলে তোমরাও খুব সহজে সঠিক উচ্চারণ করতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Thank you.